যেই অ্যাপ্লিকেশন করলেন সঙ্গে সঙ্গে এনআরসিতে পড়ে গেলেন, আপনাকে ডিটেনশন ক্যাম্পে থাকতে হবে, আপনার সব পরিচয় বন্ধ, আপনি তখন বিদেশি হয়ে গেলেন। খবরদার কেউ ভুল করেও ক্যাতে নাম লেখাবেন না।
না, আমরা ভয় পাইনি। আমরা ভেবেছি আমরা এক দেশ থেকে এক দেশে এসেছি, কারণ বাংলাদেশ থেকে আমরা নিরাপত্তা ছিলাম না। এখানে এসে আমাদের যদি নিরাপত্তা দেয় আমরা সেই দিকেই যাব, তাই না? এই জন্য আমরা চেয়েছি যে আমাদের নাগরিকত্ব হোক, আমরা মন খুলে স্বাধীনভাবে আমরা বেড়াতে পারবো, আমাদের কেউ।
আরো একবার রাজ্যের মানুষের সামনে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্লজ্জ মিথ্যা কথা আরো একবার ধরা পড়ে গেল। এবার CAA, Citizenship Amendment Act, আপনারা জানেন যে নাগরিকত্ব দেওয়ার আইন। মমতা বন্দ্যোপাধ্যায় গত 2-3 মাস ধরে যা যা বলে এসছেন প্রত্যেকটা যে মিথ্যা কথা, সংবিধানের বিরুদ্ধে মানুষকে খেপিয়ে তোলা, ভারতবর্ষের আইনের বিরুদ্ধে ভারতীয়দের খেপিয়ে তোলা, এটা একেবারে প্ল্যান মাফিক করে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সংবিধানের নামে শপথ নিয়ে তিনি সংবিধানের বিরোধিতা করে গেছেন এবং দেশের আইনের বিরুদ্ধে রাজ্যের মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করে দেশ বিরোধী কার্যকলাপ করেছেন। এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে কত বড় মিথ্যাবাদী সেটা আবার একবার প্রমাণ হয়ে গেল। নাগরিকত্ব পেলেন, আমরা দেখলাম এই বাংলার বেশ কয়েকজন মানুষ নাগরিকত্ব পেলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখের ওপর তারা জানিয়ে দিলেন আর কোনো ভয় নেই। কি কি হলো, মমতা বন্দ্যোপাধ্যায় কি বলতেন এই বাংলার মানুষকে, এখন সেই বাংলার মানুষ কি বলছে মমতা বন্দ্যোপাধ্যায়কে, তার নির্লজ্জ মিথ্যা ধরিয়ে দিয়ে সবটা দেখাবো আপনাদের। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। ধরা পড়ে গেল মমতা বন্দ্যোপাধ্যায়ের মিথ্যা কথা। ভারতীয় সংবিধানের বিরুদ্ধে মিথ্যা বলেছেন, ভারতীয় আইন কানুনের বিরুদ্ধে মিথ্যা কথা বলেছেন, CAA Citizenship Amendment Act নিয়ে মিথ্যা কথা বলেছেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় শুধুই কি মোদী সরকারের বিরোধিতা করার জন্য, সংখ্যালঘু মুসলিম ভোট পাওয়ার জন্য, হিন্দুদের ভোট পাওয়ার জন্য মিথ্যা কথা বললেন? তা নয়। ফাঁস হয়ে গেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় কেন বাংলার মানুষকে CAA নিয়ে মিথ্যা বলার চেষ্টা করেছেন। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আইন বিরোধী কাজ করেছেন, দেশ বিরোধী কাজ করেছেন, দেশদ্রোহীর মতন কাজ করেছে এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, তার নেতারা এবং তার মন্ত্রীরা। বলবো সবটা। প্রথমেই বলি, শেষ দফা নির্বাচনের আগেই সংশোধিত নাগরিকত্ব আইন CAA, Citizenship Amendment Act অনুযায়ী এই বাংলার কয়েকজন আবেদনকারীকে শংসাপত্র দিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক, অর্থাৎ নাগরিকত্ব দিয়েছে।
না, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতন কারোকেই বাইরে বার করে দেওয়া হয়নি, কাউকে ডিটেনশন ক্যাম্পে যেতে হয়নি, কাউকে ভারত থেকে ছেড়ে বার করে দেওয়া হয়নি, ভারত ছেড়ে যেতে হয়নি। উল্টে নাগরিকত্ব পেয়েছেন কারা? বাংলাদেশ থেকে আসা কিছু হিন্দু ধর্মের মানুষ। 2012 সালে একটি উদাহরণ দিয়ে দিচ্ছি আপনাদের। 2012 সালে বাংলাদেশের ভিটেমাটি ছেড়ে কাঁটাতার পেরিয়ে কোন রকম কাগজ ছাড়াই এদেশে এসেছিলেন বিকাশ। তারপর থেকে Nadia তেই তিনি বসবাস করতেন, তার সঙ্গে ছিলেন তার পরিবার, বাবা মা, স্ত্রী, সংসারে এখন একটা খুদেও রয়েছে ছেলে। কাগজপত্র ছাড়াই বেআইনি ভাবে এদেশে পা রেখেছিলেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, তার মন্ত্রীরা কি করেছিল? তাকে জামাই আদরে ভোটার কার্ড এবং আধার কার্ড করে দিয়েছিল, যেটা এখনো এই গত 13 বছর ধরে তারা করে আসছে। বাংলাদেশি অনুপ্রবেশকারী, রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের ভোটার কার্ড, আধার কার্ড এবং প্যান কার্ড তারা তৈরি করে দিচ্ছে। এই ভারতবর্ষের নাগরিক ছাড়া কেউ Aadhaar card, voter card, PAN card পেতে পারে না। সেই দেশ বিরোধী কার্যকলাপ এতদিন করে এসছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়, তার নেতানেত্রীরা, তার মন্ত্রীরা। ধরা পড়ে গেছে আজকে। কারণ এবার সেই শরণার্থীদের প্রথমে যেটা দেওয়া উচিত ছিল সেটা দিয়েছে কেন্দ্রীয় সরকার, ভারতবর্ষের নাগরিকত্ব। এতদিন তারা ভারতবর্ষের নাগরিক ছিল না। শুনে নিন, এই Bikash Mondal নাগরিকত্বের সার্টিফিকেট পেয়ে, তার পরিবার সার্টিফিকেট পেয়েছে, কি বলল সাংবাদিকদের, ভালো করে শুনুন আপনারা।
কত সালে এসেছেন বাংলাদেশ থেকে?
আমি 2012 সালে এসেছি।
তারপর থেকে এখানে বসবাস।
হ্যাঁ, এখানে বসবাস।
এই জায়গাটার নাম কি?
এটা আসাননগর, পায়রাডাঙ্গা পাড়া।
আচ্ছা, মানে আপনি পরিবার নিয়ে পুরো চলে এসেছেন?
হ্যাঁ, পরিবার নিয়ে পুরো এসেছি।
কজন আছে আপনার পরিবারে?
বাবা মা, আমি, আমার একটা ছোটো ছেলে আছে, ওয়াইফ, টোটাল 5 জন।
আর মানে একেবারে চলে এসেছেন ওপার থেকে।
হ্যাঁ, একবারে চলে এসেছি।
তা আপনার মানে কবে মনে হয়েছে যে এরকম নাগরিকত্বের জন্য আবেদন করতে হবে?
নাগরিকত্বের ব্যাপারটা নিয়ে যখনই আমি নিউজে শুনেছি তখন থেকেই আমি মনে হয়েছে যে পোর্টালটা চালু হলে আমি অ্যাপ্লাই করব।
কবে অ্যাপ্লিকেশন করেছিলেন?
এপ্রিলের 27 তারিখে,
আপনাকে ডেকেছিল কবে?
মে মাসের 27 তারিখে।
মানে গত কয়েকদিন আগে।
হ্যাঁ, দুদিন তিন দিন আগে।
তারপরে আপনি এর মধ্যেই সার্টিফিকেট পেয়ে গেছেন।
হ্যাঁ, 29 তারিখে আমি পেয়েছি।
মানে কেমন লাগছে আপনার?
হ্যাঁ, খুব ভালো লাগছে, খুবই আনন্দিত এবং খুবই ভালো লাগছে।
মানে একসময় মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিলেন যে আপনারা কেউ আবেদন করবেন না, করলে ফেঁসে যেতে পারেন।
না না, এটা সম্পূর্ণ ভুল তথ্য, এটার কোনো ভিত্তি নেই এবং এটা সম্পূর্ণ ভুল কথা। এটা আপনার আমি বলবো সাধারণ জনগণ যারা আমার মতো উদ্বাস্তু আছেন এখানে সবাই অ্যাপ্লাই করুন, একদম সিম্পল প্রসেস, নাগরিকত্ব পেয়ে যাবেন সবাই।
আপনার কোনো অসুবিধা হয়নি তো?
না না, আমার কোনো অসুবিধা।
আপনার নাম?
Bikash Mondal.
মমতা বন্দ্যোপাধ্যায় কি মিথ্যা কথাটা এতদিন ধরে বলে গেলেন প্রতিটি জনসভাতে? বাংলার মুখ্যমন্ত্রী হয়ে, আমাদের মুখ্যমন্ত্রী হয়েও ভারতবর্ষের সংবিধানের বিরোধিতা করেন, ভারতবর্ষের আইনের বিরোধিতা করেন। কি রকম দেশবিরোধী কথাবার্তা মমতা বন্দ্যোপাধ্যায় বলে গেলেন সেটা আপনারা আরো একবার স্মরণ করে নিন।
আর একটা কথা বলে দিই, মানুষ সাবধান, এনআরসি আর ক্যা, মাছের মাথার মাথা আর লেজু, মাথাটা হচ্ছে ক্যা আর লেজুটা হচ্ছে এনআরসি। যেই অ্যাপ্লিকেশন করলেন সঙ্গে সঙ্গে এনআরসিতে পড়ে গেলেন, আপনাকে ডিটেনশন ক্যাম্পে থাকতে হবে, আপনার সব পরিচয় বন্ধ, আপনি তখন বিদেশি হয়ে গেলেন। খবরদার কেউ ভুল করেও ক্যাতে নাম লেখাবেন না। আমরা কেউ করতে দেবো না, মানুষের অধিকার করতে দেবো না, এনআরসিও করতে দেবো না। মনে রাখবেন, আমরা সবাই নাগরিক।
স্বাতী মণ্ডল বিশ্বাস, এবার মমতা বন্দ্যোপাধ্যায়কে কি বলছেন স্বাতী মণ্ডল বিশ্বাস আপনারাও শুনুন, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলার মানুষকে নির্লজ্জ মিথ্যা কথা বলেছেন। সংবিধানের বিরুদ্ধে, দেশের আইনের বিরুদ্ধে, একটি আইনের বিরুদ্ধে মিথ্যা কথা বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অবিশ্বাস্য লাগে। দেশ বিরোধী কার্যকলাপ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ভারতবর্ষের সংবিধান যারা মানে না, ভারতের আইন যারা মানে না, তারা দেশদ্রোহী ছাড়া আর কিছুই নয়। হ্যাঁ, জোর গলায় বলছি, এই কদিন জনসভাতে মমতা বন্দ্যোপাধ্যায় যা বলে গেলেন CAA নিয়ে, ভারতের সংবিধান নিয়ে, ভারতের আইন নিয়ে, তাতে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেশদ্রোহী ছাড়া আর কিচ্ছু বলা যায় না। অন্য কেউ হলো জেলের হাওয়া খেত, মুখ্যমন্ত্রী বলে আমাদের আইনে তো ছাড় আছে, মমতা বন্দ্যোপাধ্যায় ছাড় পেয়েছেন। স্বাতী মণ্ডল বিশ্বাস কি বলছেন আপনারা সবাই শুনুন, এবং মমতা বন্দ্যোপাধ্যায় Nabanna এর 14 তলায় বসে এই স্বাতী মণ্ডল বিশ্বাসের কথা শুনবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। স্বাতী মণ্ডল বিশ্বাস যিনি গতকাল নাগরিকত্ব পেয়েছেন ভারতের, কি বলছেন শুনুন।
সাথী বিশ্বাস মণ্ডল।
আচ্ছা, এখন বাড়ি কোথায়?
এখন আশানগর পায়রাডাঙ্গা পাড়া।
বাড়ি বাংলাদেশে কোথায় ছিল বাড়ি?
বাংলাদেশে গোপালপুর, ঝিনাইদহ থানা।
বাংলাদেশ থেকে কবে চলে এসেছে?
12 সালে।
12 সালে এসছে। কেন আসতে হলো কেন?
কারণ বাংলাদেশে বসবাস করা যায় না, আমরা মেয়ে ছেলে মন খুলে ঘুরতে পারি না, কোথাও যেতে পারি না, মানে যেখানেই যেতে হয় গার্জিয়ান মানে মা বাবার সঙ্গে করে যেতে হবে, না হলে বাংলাদেশের মুসলিম দেশ তো, ওরা মানে বিভিন্ন রকম ভাবে আঘাত করে, এই জন্য আর চলে আসলাম।
হ্যাঁ, আচ্ছা। এখানে কত সালে এসেছেন?
12 সালে।
12 সালে। এই যে 12 সালে এসে আজকে যে পেলেন, কেমন লাগছে, কি বলবেন?
আমরা খুব খুব খুশি হয়েছি, খুব আনন্দ পেয়েছি, খুব খুশি হয়েছি।
যখন এই CAA ঘোষণা হয়েছিল তখন কি একটু ভয় লেগেছিল?
না, আমরা ভয় পাইনি। আমরা ভেবেছি আমরা এক দেশ থেকে এক দেশে এসেছি, কারণ বাংলাদেশ থেকে আমরা নিরাপত্তা ছিলাম না। এখানে এসে আমাদের যদি নিরাপত্তা দেয় আমরা সেই দিকেই যাব, তাই না? এই জন্য আমরা চেয়েছি যে আমাদের নাগরিকত্ব হোক, আমরা মন খুলে স্বাধীনভাবে আমরা বেড়াতে পারবো। আমাদের কেউ বলতে পারবে না যে তোমাদের ৭১ সালের দলিল লাগবে, কে এটা লাগবে, এখন তো আর বলতে পারবে না।
এই সেন্ট্রাল সরকারকে কি বলবেন?
খুবই খুবই ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ তাকে আমরা জানাই।
নির্লজ্জ মিথ্যা বলে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, দেশ বিরোধী মিথ্যা বলে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলেছেন তিনি? তিনি বলেছেন এই আইনকে ছুঁড়ে ফেলে দিন। একটা ভারতবর্ষের অঙ্গরাজ্যের একজন মহিলা মুখ্যমন্ত্রী বলছেন দেশের একটা আইনকে ছুঁড়ে ফেলে দিতে। ভাবতে পারছেন এই রাজ্যটা কোথায় যাচ্ছে? এই বাংলার মেয়ে কি আপনারা চেয়েছিলেন? দেশের সংবিধান বিরোধী, দেশের আইন বিরোধী, দেশদ্রোহী একজন মুখ্যমন্ত্রী কি আপনারা চেয়েছিলেন? কি বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়? আরো একবার ভালো করে শুনুন আপনারা।
জানেন তো, একটা শাকে যদি পচা হয়, পচা শাকে পা দিলে পা কাটবেই। একটা যদি শাক পচা হয় ওটাকে সরিয়ে ফেলে দিন, এই আইনটাকে সরিয়ে ফেলে দিন, আপনার দরকার নেই। আপনি বহাল তবিয়তে বাংলায় থাকবেন, আপনার চিন্তা করার কোনো কারণ নেই। কেউ কারো ক্ষমতা নেই আপনাদের গায়ে হাত দেবে, আর হাত দিলে আমরা বুঝে নেব। তাই আমি স্লোগান দেবো, কে আমরা মানছি না। আপনারা বলুন মানছি না, মানবো না। কে আমরা মানছি না, এনআরসি মানি না, ধর্মবিদ্বেষ মানি না, বর্ণবিদ্বেষ মানি না, ভাগাভাগি মানি না, ভাগাভাগি মানি না।
মমতার মিথ্যা ধরা পড়ে গেছে, নির্লজ্জ মিথ্যা ধরা পড়ে গেছে। এবং তার চেয়েও বড় কথা, কেন এই নাগরিকত্ব আইনের বিরুদ্ধে মমতা? কারণ তার সরকার, তার নেতারা, মন্ত্রীরা কি দেশবিরোধী কাজকর্ম করেছে তাই নাগরিকত্ব পাওয়ার পরে ধরা পড়ে গেছে। এই যে যারা আজকে বাংলা থেকে নাগরিকত্ব পেল, তারা প্রায় প্রত্যেকেই বাংলাদেশ থেকে এসছে, কাঁটাতার পেরিয়ে এসছে, কোনো কাগজপত্র ছাড়া এসছে। এখানে আসার পর তৃণমূলের নেতা মন্ত্রীরা তাদেরকে ভোটার কার্ড, আধার কার্ড এবং প্যান কার্ড করে দিয়েছে, যেটা সম্পূর্ণভাবে দেশদ্রোহিতার কাজ। একজন বাংলাদেশি নাগরিক বিদেশি নাগরিককে এই দেশের নাগরিকত্ব পাওয়ার আগেই তার voter card, Aadhaar card, PAN card করে দেয় সামান্য কিছু টাকার বিনিময়ে। সেই নেতা মন্ত্রীদের একটুও লজ্জা নেই যে তারা দেশকে বিক্রি করে দিচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই তোলামূল সরকারের নেতা মন্ত্রীদের সামান্য লজ্জা নেই, এরা টাকার বিনিময়ে নিজের দেশকে বিক্রি করে দিয়েছে। টাকার বিনিময়ে এরা নিজেদের মা বাপকেও যে কোনো দিন বিক্রি করে দেবে।
ধরা পড়ে গেছে আজকে। এদিকে নাগরিকত্ব দেওয়ার পর এরা পরিষ্কার বলছে, এদিকে রেশন কার্ড ঘুষ দিয়ে করিয়েছে, voter card, Aadhaar card, PAN card ঘুষ দিয়ে করিয়েছে তৃণমূলের নেতা মন্ত্রীদের, যাদেরকে আজকে ভারত সরকার নাগরিকত্ব দিল। যদি আগে এরা নাগরিকত্ব পেত তাহলে এদিকে ঘুষ দিয়ে বেআইনিভাবে দেশের voter card, PAN card, Aadhaar card করাতে হতো না, যেটা করে দিয়েছে বেআইনিভাবে এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের নেতারা, কর্মীরা, মন্ত্রীরা, বিধায়করা। তাদের চুরি ধরা পড়ে গেছে। চুরি বললে এটা কম বলা হবে, এটা হচ্ছে দেশ বিরোধী কাজ। এভাবে টাকার বিনিময়ে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের নেতারা আর কাকে কাকে নাগরিকত্বের দেওয়ার নাম করে ভোটার কার্ড দিয়ে দিয়েছে, তাদেরকে ভারতবর্ষের ভোটার করে দিয়েছে, ভারতবর্ষের আধার কার্ড করে দিয়েছে, ভারতবর্ষের ব্যাংকের প্যান কার্ড করে দিয়েছে। সামান্য টাকার বিনিময়ে এরা নিজের দেশকে বেছে নিয়েছে। সেই লোকগুলোকে আপনারা ভোট দিয়ে চলেছেন। দেশদ্রোহী তোলামূলের নেতা নেত্রীদের যারা ভোট দিচ্ছেন তাদের এই পাপ জীবনেও ধুলেও মুছবে না, জীবনেও প্রায়শ্চিত্ত হবে না। এই তোলামূলের চোর, দুর্নীতিবাজ, দেশদ্রোহী লোকগুলোকে যারা এখনো ভোট দিয়ে চলেছেন, কি বলবেন আপনারা? সবটাই তো দেখছেন। CAA বিরোধিতা মমতা বন্দ্যোপাধ্যায় কেন করছেন? কারণ নাগরিকত্ব পাবার আগেই মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে voter card, Aadhaar card, PAN card, ration card টাকার বিনিময়ে করিয়ে দিয়েছেন। ভারতের নাগরিক হয়ে যেগুলো করার কথা ছিল আগে সেগুলো করে নিয়েছে, এখন কেন্দ্রীয় সরকার তাদের নাগরিকত্ব দিচ্ছে। আর এজন্যই মোদী সরকারের বিরোধিতা করছে মমতা বন্দ্যোপাধ্যায়। তার নির্লজ্জ মিথ্যা ধরা পড়ে গেছে, তার সংবিধান বিরোধী কথাবার্তা ধরা পড়ে গেছে এবং তার দলের নেতা মন্ত্রীরা সামান্য টাকার বিনিময়ে কাদের কাদেরকে যে voter card, Aadhaar card, PAN card, ration card করিয়ে দিয়েছে, এটা বাংলার মানুষ আর কয়েকটা বছর পরে বুঝতে পারবে। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. যদি মনে হয় যে এই প্রতিবেদন এই বাংলার প্রতিটি মানুষের দেখা উচিত, তাহলে অবশ্যই দায়িত্ব নিয়ে বন্ধুদের গ্রুপে শেয়ার করুন। সবাইকে বলুন the news বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে, the news বাংলার ফেসবুক পেজ লাইক ও ফলো করে রাখতে, কারণ আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।